আমাকে যদি কেউ বলে শীতকাল আপনার কেমন লাগে, আমি তো এক কথাই বলবো ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। শীত মানেই মজার মজার পিঠা খাওয়ার মৌসুম। বছরের অন্য সব মাসগুলোতে যত রকম পিঠাই বানানো হোক না কেন, শীতের মতো পিঠা বানানো খুব কমই হয়। নতুন খেজুর রসের তেলের পিঠা, ভাপা পিঠা, পায়েস, পাটিসাপটা, আরো কত রকম পিঠাই না বানানো হয়। শীতকালে আমাদের বাড়িতে পিঠাটা একটু বেশি বানানো হয়। আমার দেবর গোটা পিঠা খেতে চেয়েছে, এই জন্য শাশুড়ি মা দশ কেজি চালের গুঁড়ো করে এনেছে পিঠা বানানোর জন্য। আমি সবকিছু নিয়ে ছাদে চলে এলাম, পিঠা বানাবো। গোটা পিঠাটা আমাদের বাড়িতে একটু বেশি বানানো হয়, কারণ এই পিঠাটা ছোট বড় সবাই খুবই পছন্দ করে খেতে। গোটা পিঠা বানানোর জন্য প্রথমে কলসিতে আমি গরম পানি করিয়ে নিলাম আর পানিটাকে একটু ফুটিয়ে নিয়েছি। এরপরে চালের গুঁড়াগুলোকে কিছুক্ষণ টেলে নিতে হবে, যেন চালের গায়ে লেগে থাকা পানিটা শুকিয়ে ঝরঝরে হয়ে যায়। তা না হলে পিঠার ভেতরে কাঁচা থেকে যায়, সেদ্ধ হতে চায় না। এখন তো শীত বেশ ভালোই পড়েছে, কিন্তু পিঠা যেদিন বানানো হয়েছে ওই দিন আবহাওয়াটা বেশ সুন্দর ছিল। পিঠা বানাতে আমার তো বেশ ভালো লাগে, এতটাই ভালো লাগে যে এরকম দশ কেজি চালের পিঠা এখন একাই বানাতে পারি আলহামদুলিল্লাহ। ইচ্ছে থাকলে মানুষ অনেক কিছুই করতে পারে, অনেক কিছু শিখতেও পারে। আগে তো কোনো রকমের পিঠা বানাতেই পারতাম না। শ্বশুর বাড়িতে শাশুড়ি মা পিঠা বানাতো, শুধু দেখতাম আর খেতাম। বাবার বাড়িতে গেলে ওই মাই পিঠা বানাতো, আমি শুধু দেখেই যেতাম, বানানোর কখনো সাহস পেতাম না। তবে মনে মনে খুব ইচ্ছে করতো পিঠা বানানোর জন্য। হঠাৎ একদিন বাবার বাড়িতে গিয়ে মনে জোর নিয়ে জীবনে প্রথমবারের মতো সাত কেজি চালের গুঁড়ো দিয়ে তেলের পিঠা, গোটা পিঠা আর চিতই পিঠা বানিয়ে, আর ওই দিন থেকে আমার পিঠা বানানোর যাত্রা শুরু আলহামদুলিল্লাহ। এখন প্রায় সব রকমের পিঠাই বানাতে পারি, কোনো রকমের ভয় কাজ করে না আর মনে। যাই হোক, পিঠা বানানোর সাথে সাথে আপনাদের সঙ্গে আমার জীবনের ছোট্ট একটা গল্প শেয়ার করলাম। দশ কেজি চালের গুঁড়ার মধ্যে কিছু পরিমাণ গুঁড়া দিয়ে তেলের পিঠা বানানো হবে, আর বাকিগুলো দিয়ে শুধু গোটা পিঠাই বানানো হবে। চালের গুঁড়াগুলো টেলে নেওয়া হয়ে গেছে। এরপরে গরম পানি দিয়ে গুঁড়াগুলোকে মাখিয়ে বড় বড় করে খামির বানিয়ে নিলাম। আমি পিঠার গোল গোল করে দিলাম আর আমার শাশুড়ি মা পিঠাগুলোকে বানিয়ে নিলেন। কিছু পিঠা বানানো হয়ে গেছে, সেগুলো সেদ্ধ বসিয়ে দিলাম। সেদ্ধ হওয়া পিঠাগুলো নামিয়ে নিলাম। গরম গরম এই পিঠাগুলো ভর্তা কিংবা মাংসের ঝোল দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তবে এখন এই দুটোর কোনোটাই নেই, যার জন্য গুড় দিয়ে খেয়ে নিলাম। বিকেল বেলাতে পিঠা বানাতে বসেছিলাম, যার জন্য পিঠা বানাতে বানাতে সন্ধ্যা হয়ে গেছে। আর রাতের বেলাতে তেলের পিঠা বানাতে দিলেন না আমার শাশুড়ি মা। পরের দিন সকালবেলাতে তেলের পিঠা বানাতে হলো। তেলের পিঠা ডোটা অফ ক্যামেরাতেই মাখিয়ে নিয়েছে তাড়াতাড়ির জন্য, কারণ কিছু পিঠা বানিয়ে খালা শাশুড়ির বাড়িতে পাঠানো হবে। তেলের পিঠা বানাতে গেলে পিঠা যদি ফুলকো ফুলকো হয় তাহলে তো দেখেই মনটা ভালো হয়ে যায়। আজকের পিঠাগুলো দেখেই তো মনটা ফুরফুরা হয়ে যাচ্ছে। তেলের পিঠা তো আমার শাশুড়ি মাই বানাতে চেয়েছিলেন, কিন্তু আমি বানাতে দিলাম না, কারণ এর আগের তেলের পিঠা বানাতে গিয়ে কোনো একটা ত্রুটির জন্য পিঠাগুলো খুব একটা ভালো হয়নি। এই জন্য আজকে আবারও পিঠাগুলো বানাতে বসলাম। আর আজকে মাসালা পিঠাগুলো তেলে দিতে খুব সুন্দর করে ফুলে উঠছে। আজকের তেলের পিঠার মধ্যে তিল দেওয়া হয়েছে। তিল দিলে তেলের পিঠা খেতে অন্যরকমের স্বাদ হয়। যারা তিল দিয়ে বানায় তারা কিন্তু এই স্বাদটা জানে। মাঝে মাঝে গোটা পিঠা, ফুল পিঠা, তেলের পিঠাতে গ্রামের মানুষেরা তিল দিয়ে থাকে, কারণ তেলে ভাজা হলে পিঠা খেতে একটা সুন্দর ঘ্রাণ বের হয়। যারা তিল দিয়ে তেলের পিঠা এখনো খান নাই তারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। তেলের পিঠাগুলো দেখে আমার আবারও খেতে ইচ্ছে করছে। ফুলকো ফুলকো নরম নরম আর খেতে খুবই মজার ছিল। আমি তো শীতে মজার মজার পিঠা বানিয়ে খাওয়া শুরু করেছি। আপনারা কি কি পিঠা বানিয়ে খেয়েছেন চাইলে কমেন্টে জানাতে পারেন। পিঠাগুলো কেমন হয়েছে বলবেন। আমার পিঠার গল্পটাও আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।